মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবনার। ভালোবাসা করে যারা আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলে দিও না বেইমানের পায়। না বুঝিয়া প্রেমাঞ্জলে দিও না বেইমানের প্রায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? মনের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন আশায় আর কান্দায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়। ভালোবাসা করলো যারা হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, করতেছে জেনে শুনে। ভালোবাসা করলো যারা হাত রাইখাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, করতেছে জেনে শুনে। সালাম সরকার প্রেম রোগে কখন ময়না উড়ে যায়, সালাম সরকার প্রেম রোগে কখন ময়না উড়ে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়।